আসসালামু আলাইকুম। সপ্তর্ষি লার্নিং হাবের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সাতচল্লিশতম বিসিএস এবং অন্যান্য চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ parts of speech সংক্রান্ত প্রশ্ন। এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলেই আপনারা বিসিএস, নিবন্ধন, প্রাইমারি, অ্যাডমিশন সহ যে কোনো চাকরির পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। Question number one, this is the fashion of the day. Here fashion is noun, pronoun, verb or adverb. Correct answer হচ্ছে নাউন। আমরা জানি শব্দের শেষে আইওএন থাকলে সেটা সবসময় নাউন হবে, আর আর্টিকেলের পরে যদি একটি শব্দ থাকে সেটি ভার্ব অথবা প্রিপোজিশন ব্যতীত, তাহলে সেটা নাউন হিসেবে গণ্য করা হবে। Number two, his act was just a clever ruse to get me go out with him. Here ruse is noun, pronoun, verb or adjective. এখানে কারেক্ট আনসার হচ্ছে নাউন, কারণ অ্যাডজেক্টিভের পরে শব্দটি বেশিরভাগ ক্ষেত্রেই নাউন হয়, আর ক্লেভার শব্দটা এখানে রিউজকে মডিফাই করে, আর রিউজ শব্দের অর্থ হলো কৌশল। Number three, the word grouse is a noun, an adjective, a verb or all of the above. এখানে কারেক্ট আনসার হচ্ছে অল অফ the above, কারণ গ্রাউজ শব্দটি নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব তিনটা অর্থেই ব্যবহার করা হয়। গ্রাউজ শব্দের অর্থ হচ্ছে ক্ষোভ প্রকাশ, অবমান ও অপমান ও অবজ্ঞা। Number four, there certainly was not any malice in her comments. Here malice is an adverb, an adjective, a noun or verb. এখানে কারেক্ট আনসার হচ্ছে এ নাউন। আমরা জানি ম্যালিস শব্দটা এমনিতেই নাউন, আর এনি, মেনি, ওয়ান এই শব্দগুলোর পরে যদি একটি শব্দ থাকে ভার্ব এবং প্রিপোজিশন প্রিপোজিশন ছাড়া, তাহলে সেটা নাউন হবে। Five, what kind of parts of speech is rabble? Noun, adjective, verb or A and C. এখানে কারেক্ট আনসার হচ্ছে নাউন। র্যাবল হচ্ছে একটি কালেকটিভ নাউন যার অর্থ হচ্ছে উত্তেজিত জনতা। Number six, what kind of parts of speech is savant? Noun, adjective, verb or adverb. এখানে কারেক্ট আনসার হচ্ছে অ্যাডজেক্টিভ। স্যাভেন্ট শব্দটি একটি অ্যাডজেক্টিভ যার অর্থ হচ্ছে জ্ঞানী। Number seven, if you live in this country a car is a must. Here must is. এখানে কারেক্ট আনসার হচ্ছে অ্যাডজেক্টিভ। মাস্ট শব্দটি নর্মালি অক্সিলারি ভার্ব হলেও এখানে অ্যাডজেক্টিভ, এখানে কার শব্দটিকে মডিফাই করায় এটি অ্যাডজেক্টিভ হিসেবে গণ্য হবে। Number eight, push the door to. Here to is preposition, noun, adverb or conjunction. এখানে কারেক্ট আনসার হচ্ছে অ্যাডভার্ব। নর্মালি টু শব্দটা প্রিপোজিশন হলেও এখানে পুশ ভার্বটাকে এখানে মডিফাই করতেছে, আর আমরা জানি যে শব্দটা ভার্বকে মডিফাই করে সেটি হচ্ছে অ্যাডভার্ব, এই জন্য এখানে to adverb. Number nine, what kind of noun is planet? Proper noun, collective noun, common noun or material noun.
Correct answer হচ্ছে কমন নাউন। একই জিনিস, একই জাতীয় অনেক জিনিসকে একত্রে বোঝায় এরকম নাউনকে কমন নাউন বলে, এজন্য planet common noun. Ten, the word verbose is noun, adjective, adverb or verb. এখানে কারেক্ট আনসার হচ্ছে অ্যাডজেক্টিভ। ভার্বোস শব্দটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ যার অর্থ হচ্ছে অতি দীর্ঘ বা অতি লম্বা। Number eleven, the adjective form of the word deter is deterious, deter, deterrence or deterrent. এখানে কারেক্ট আনসার হচ্ছে ডিটারেন্ট। ডিটার শব্দটি একটি ভার্ব যার অ্যাডজেক্টিভ হলো deterrent. Number twelve, choose the noun form of admit. Admission, admissible, admitted or admirable. এখানে কারেক্ট আনসার হচ্ছে অ্যাডমিশন। আমরা জানি অ্যাডমিট হচ্ছে একটি ভার্ব যার অর্থ হচ্ছে ভর্তি করা, আর অ্যাডমিশন এটার নাউন হচ্ছে অ্যাডমিশন যার অর্থ হচ্ছে ভর্তি। Number thirteen, what is the verb form of ability? Capable, inability, enable, unable. Correct answer হচ্ছে অপশন সি, এনাবল। অ্যাবিলিটি শব্দের অর্থ সক্ষমতা আর এনাবল শব্দের অর্থ সক্ষম করা। Number fourteen, what is the adjective form of the word people? Populous, popularity, popular, popularize. Correct answer হচ্ছে পপুলাস। পপুলাস শব্দের অর্থ জনবহুল আর পিপল শব্দের অর্থ জনগণ, আর পপুলার হচ্ছে পপুলারিটি শব্দটার adjective. Number fifteen, go and catch the falling star. Here falling is adverb, preposition, adjective, verb. এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে অ্যাডজেক্টিভ। এখানে যেহেতু ফলিং শব্দটা স্টার শব্দটাকে, স্টার শব্দটা একটি নাউন, ওটাকে মডিফাই করছে, এই জন্য ফলিংটা হচ্ছে adjective. Number sixteen, call me if you have any problems regarding your work. Here regarding is noun, preposition, adjective and conjunction. এখানে কারেক্ট আনসার হচ্ছে প্রিপোজিশন। যেহেতু রিগার্ডিং শব্দটা your work এবং প্রবলেমস এই দুইটা শব্দকে কানেক্ট করছে, এই জন্য যে যেহেতু ওয়ার্ক দুইটাকে কানেক্ট করতেছে এই জন্য এটা প্রিপোজিশন। আর যদি দুইটা সেন্টেন্সকে কানেক্ট করতো তাহলে সেটা কনজাংশন হতো। Number seventeen, who's that? In this sentence that is pronoun, adverb, adjective or conjunction. এখানে কারেক্ট আনসার হচ্ছে প্রোনাউন। নাউনের পরিবর্তে যে শব্দটা বসে তাকে প্রোনাউন বলে। এখানে দ্যাট শব্দটা একটা নাউনের পরিবর্তে বসেছে, এই জন্য দ্যাট শব্দটি এখানে pronoun.
Number eighteen, come on, it's time to go home. Here home is noun, adverb, verb, adjective. Correct answer হচ্ছে অ্যাডভার্ব। সাধারণত হোম শব্দটি নাউন হলেও এখানে গো ভার্বকে মডিফাই করায় এটি এখানে এই সেন্টেন্সের মধ্যে হোম শব্দটি adject adverb. Number nineteen, write to me at the above address. In this sentence the word above is noun, adverb, pronoun or adjective. এখানে কারেক্ট আনসার হচ্ছে অ্যাডজেক্টিভ। যেহেতু এটা আর্টিকেলের পরে বসছে আর হচ্ছে অ্যাড্রেস নাউনকে মডিফাই করতেছে, এই জন্য এই শব্দটি adjective. Number twenty, the sun went down. Here down is noun, adverb, preposition or conjunction. Correct answer হচ্ছে অ্যাডভার্ব। এখানে ডাউন শব্দটি ওয়েন্ট ভার্বকে মডিফাই করায় এটি adverb. Number twenty one, mutton is common noun, abstract noun, material noun, proper noun. Correct answer হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। মাটন বলতে একটি নির্দিষ্ট পদার্থ বা একটি নির্দিষ্ট উপাদান বোঝায়, এজন্য মাটন হচ্ছে material noun. Number twenty two, frailty, the name is women. Here frailty is noun, adverb, adjective, verb. Correct answer হচ্ছে নাউন। শব্দের শেষে টিওয়াই থাকলে সেটি অবশ্যই ধরে নিতে হবে সেটি noun. Number twenty three, I shall help you provided you obey me. Here provided is conjunction, adverb, adjective, verb. এখানে কারেক্ট আনসার হচ্ছে কনজাংশন। কনজাংশন হচ্ছে এমন একটি পার্টস অফ স্পিচ যেটি তার পূর্বের এবং পরের দুটি সেন্টেন্সকে কানেক্ট করে। এখানে প্রোভাইডেড শব্দটি তার পূর্বের এবং পরের দুইটি সেন্টেন্সকে কানেক্ট করায় এখানে আনসার হবে conjunction. Number twenty four, what is the noun form of the word know? Knowing, knowledge, knowledgeable, known. এখানে কারেক্ট আনসার হচ্ছে নলেজ। নো শব্দটির নাউন হচ্ছে নলেজ আর অ্যাডজেক্টিভ হচ্ছে knowledgeable. Number twenty five, what kind of noun is river? Correct answer হচ্ছে কমন নাউন। যেহেতু রিভার শব্দটি কোনো নির্দিষ্ট নদীর নাম না বুঝিয়ে সকল নদীর নাম সাধারণভাবে বোঝায়, এজন্য রিভার শব্দটি common noun. Number twenty six, either of the two boys will be selected for the awards. Here either is noun, pronoun, adjective, adverb. Correct answer হচ্ছে প্রোনাউন। আইদার শব্দটি নর্মালি সবসময় প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়, এটি একটি distributive pronoun. Number twenty seven, have you ever been to Paris before? Here before is noun, conjunction, adjective or adverb. Correct answer হচ্ছে অ্যাডভার্ব। এখানে বিফোর শব্দটি সেন্টেন্সের মধ্যে যে ভার্ব আছে অর্থাৎ বিন শব্দটাকে মডিফাই করে, এই জন্য এখানে বিফোর শব্দটি adverb.
Number twenty eight, love is not love till you give it away. Here till is preposition, conjunction, adjective or adverb. Correct answer হচ্ছে কনজাংশন। এখানে টিল শব্দটি তার আগের এবং পরের দুইটি সেন্টেন্সকে কানেক্ট করায় এটি একটি conjunction. Number twenty nine, it is no game. Here no is, এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে অ্যাডজেক্টিভ। এখানে গেম নাউনটাকে মডিফাই করায় এটি একটি অ্যাডজেক্টিভ হিসেবে গণ্য হবে। চলে এসেছি একদম শেষ প্রশ্নে। শেষ কোশ্চেনটি হলো my needs are minimal. Here needs is, এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে নাউন। যেহেতু মাই, our, your এই শব্দগুলোর পরে যদি একটি শব্দ থাকে তাহলে সেটি সাধারণত নাউন হয়, এজন্য এখানে নিডস নিডস এটা হচ্ছে নাউন। এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যদি ভিডিওটি ভিডিওর কোনো বিষয় সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, আমি কমেন্টেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা করি। ধন্যবাদ।